বামেন শত্রুং পরিপীড়য়ন্তীं গদাভিঘাতেন চ পীতাম্বরদ্রং দুর্গং নমামি।
শুনেছি মা তোর রং কালো, সে কালোতে ভুবন আলো।
ওম হ্রিং বগলামুখ্যয়ে নমঃ।
মায়ের মতো হয় কি কালো, মাটিতে রং মাখাইয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
আরো কাছে এসে ওম হ্রিং বগলামুখ দেবীं ইয়গচ্ছ ইয়গচ্ছ ইয়তিষ্ঠে ইয়তিষ্ঠে আসনে আসনে গুদস্য অত্রধিষ্ঠাनं কুরু মম পূজাং গৃহাণম। ওম হ্রিং বগলামুখ দেবীं স্বাগতম। ওম সুস্বাগতম।
মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
ওম সুস্বাগতম। ওম এতস্মৈ এবং আসনায় নমঃ। এতস্মৈ এবং আসনায় নমঃ। তস্মৈ এবং আসনায় নমঃ। এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হ্রিং বগলামুখ্যৈ নমঃ। ওম আসনং গিন্নং চারভঙ্গি চণ্ডীতে সর্বমঙ্গলে আসনং সর্বকার্যেষু প্রশস্ত ব্রহ্ম নির্মিতম। ওম চরাচরমিদং সর্বং যত্র পূর্বং প্রতিষ্ঠিতং তদস্ততম বেশে আসনং কল্পয়ামি তে এতৎ আসনম।
অশুভ নাশিনী কালী, সে কি
ওম হ্রিং বগলামুখ্যয়ে নমঃ।
সে কি মাটির ঘট বিছালি,
ওম এতস্মৈ এবং পাদ্যদকায় নমঃ।
কে ঘুচাবে মুখের কালি প্রসাদের কালি দিখাইয়ে মায়ের মূর্তি গড়াতে
এতস্মৈ এবং পাদ্যদকায় নমঃ। এতস্মৈ এবং পাদ্যদকায় নমঃ। এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হ্রিং বগলামুখ্যয়ে নমঃ। ওম পাদ্যং গিন্নং মহাদেবী সর্বদুঃখপহারিণী ত্রয়স্য বরদ দেবী নমস্তে শঙ্করপ্রিয়ে।
মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
ওম যস্য পদাম্বুজদিব্যে নির্মল ব্রহ্মরূপিণী পুনাতি তদ ভগবং জগৎ পাদ্যং দদাম্যহম। এতৎ পাদ্যং হিলিং বগলামুখ্যৈ নমঃ। এতৎ পাদ্যং হিলিং বগলামুখ্যৈ নমঃ। এতৎ পাদ্যং হিলিং বগলামুখ্যৈ নমঃ। ওম এতস্মৈ অর্ঘায় নমঃ। এতস্মৈ এবং অর্ঘায় নমঃ। এতস্মৈ এবং অর্ঘায় নমঃ। এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। ওম এতৎ সম্প্রদানায় ওম হ্রিং বগলামুখ্যৈ নমঃ। ওম দুর্বাক্ষত সমাযুক্তং বিল্লপত্র তথা পরম শোভনং শঙ্খপাত্রস্থং জ্ঞানার্ঘং হরপ্রিয়ে। ওম ব্রহ্মাদ্যয় পাদপদ্ম চিন্তায়ন্তি দিনে দিনে অনর্ঘায় জগদ্ধাত্রে অর্ঘমেতৎ দদাম্যহম। ওম এতৎ অর্ঘম হ্রিং বগলামুখ্যৈ নমঃ। এতৎ অর্ঘম হ্রিং বগলামুখ্যৈ নমঃ। এতৎ অর্ঘম হ্রিং বগলামুখ্যৈ নমঃ।
আজ প্রভাত শিশুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোয়
ধূপকাঠি দেন, ধূপকাঠি, ধূপকাঠি ওইদিকে দেখ।
কোন করে যা লুকিয়ে রাজে
ওম এতস্মৈ এবং দীপায় নমঃ, এতস্মৈ এবং দীপায় নমঃ, এতস্মৈ এবং দীপায় নমঃ, এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় ওম হ্রিং বগলামুখ্যৈ নমঃ। ওম অগ্নির্জ্যোতিরগ্নির্জ্যোতি সরস্বত জ্যোতি তথৈব চ জ্যোতিষাং উত্তমং দেবদীপং প্রতিগীর্যতাম। ওম অগ্নির্জ্যোতিরগ্নির্জ্যোতি শরৎচন্দ্র জ্যোতি তথৈব চ জ্যোতিষাং উত্তমং দেবদীপং প্রতিগীর্যতাম। ওম অগ্নির্জ্যোতিরগ্নির্জ্যোতি শরৎচন্দ্র জ্যোতি তথৈব চ জ্যোতিষাং উত্তমং দেব দীপং প্রতিগীর্যতাম। ওম এষ দীপ হিলিং বগলামুখ্যৈ নমঃ, এষ দীপ হিলিং বগলামুখ্যৈ নমঃ, এষ দীপ হিলিং বগলামুখ্যৈ নমঃ।
আজ সমীরণ আলোয় পাগল নবীন
ওম এতস্মৈ এবং ধূপায় নমঃ, এতস্মৈ এবং ধূপায় নমঃ, এতস্মৈ এবং ধূপায় নমঃ, এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় ওম লিং বগলামুখ্যৈ নমঃ।
আজ
ওম বনস্পতিরসদীপ্তং গন্ধাদ্য সুমনোহরম আগ্রেয়ং সর্বদেবানাং ধূপং প্রতিগীর্যতাম। ওম সূর্যবনসম্ভূতম নানাগুণমনোহরম আনন্দ সৌরভ্যম বিমলাদিমোত্তমম। ওম এষো ধূপ হিলিং বগলামুখ্যৈ নমঃ, এষো ধূপ হিলিং বগলামুখ্যৈ নমঃ, এষো ধূপ হিলিং বগলামুখ্যৈ নমঃ।
ভোরের পাখি
ওম এতস্মৈ এবং পীতপুষ্পমাল্লায় নমঃ, এতস্মৈ এবং পীতপুষ্পমাল্লায় নমঃ, এতস্মৈ এবং পীতপুষ্পমাল্লায় নমঃ, এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় ওম হ্রিং বগলামুখ্যৈ নমঃ। ওম সূত্রেণ গদিতং মাল্লং পীতপুষ্প সমন্বিতং বসনং দেবী জ্ঞানার্ঘং বরমন্যমে। ওম এতৎ পীতপুষ্পমাল্লং।
ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ। ওম তস্মৈ শ্রীপত্রমল্লায় তস্মৈ বং শ্রীপত্রমল্লায় তস্মৈ বং শ্রীপত্রমল্লায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ। ওম সূত্রেণ গঠিতং মাল্যং শ্রীপত্রযুক্ত সমন্বিতং বসনং দেবী ক্রিয়ানাং বরবন্দিনী এতৎ শ্রীপত্রযুক্ত মাল্যম ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ। ওম তস্মৈ বং আভরণ সিন্দুরায় নমঃ। এতস্মৈ বং আভরণ সিন্দুরায় নমঃ। এতস্মৈ বং আভরণ সিন্দুরায় নমঃ। এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ।
অভয়া
ওং বহুতত্ত্ব সমাযুক্তং বহ্নিভানু সমাপ্রভং গাত্রাণি শোভয়সন্তি অলঙ্কার সুরেশ্বরী। ওম স্বভাব সুন্দরাঙ্গায় নানাসত্র সয়ায়তে বিচিত্রাণি বৈভূষণানি বৈ অর্চিতে। ওম এতৎ আবরণ সিন্দুরম ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ। এতৎ আবরণ সিন্দুরম ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ। এতৎ আবরণ সিন্দুরম হিলিং বগলামুখ্যৈ নমঃ।
প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, ওগো বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী
ওম তস্মৈ বং সদ্গত শুভকরণম নৈবেদ্যায় নমঃ। এতস্মৈ সদ্গত শুভকরণম নৈবেদ্যায় নমঃ। এতস্মৈ সদ্গত শুভকরণম নৈবেদ্যায় নমঃ। এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ।
তুমি জাগো
ওং আমন্নং সংযুক্তং ফলতাম্বুলশোভিতং ময়া নিত্যং ভক্তা গৃহণার্ঘং পরমেশ্বরী। এতৎ সদ্গত শুভকরণম নৈবেদ্যম ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ।
অভয়া সুন্দরী বল প্রদায়িনী।
ওম গদাস্ত্রধারিণং দেবীং জঙ্ঘায়ং বিঘ্ননাশিনী সবসনপদযুগং পাতু মে বগলামুখী। অম্বাস্বরূপিণী দেবীং সর্গাম্বং বীত হবতু ভৈরবী বগলা দেবী পাতু মে রণমদ্যতম। হর পাপং হর রোগং হর শোকং হর শুভম হর রোগং হর ক্ষোভম হর মারি হরিপ্রিয়ে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্ম অর্থ মোক্ষ দেবী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং বগলামুখ্যৈ নমঃ। বন্ধ করো।